jalpaigurin বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন করলা নদীর পাড়ে মূলত প্রবীণ নাগরিকদের সান্ধ্য ভ্রমণের উদ্দেশ্যে বিপুল অর্থ খরচ করে তৈরি করা হয়েছিল অ্যালি। কিন্তু সেই অ্যালিতে দীর্ঘ সময় ধরে জ্বলছে না পৌরসভার লাগানো ত্রিফলা বাতি। সন্ধে নামার সাথে সাথেই ঘুটঘুটে অন্ধকারে ঢাকা পড়ে যায় নদী পাড়ের সৌন্দর্য। এলাকার দখল নেয় দুষ্কৃতী এবং সমাজ বিরোধীরা, যার ফলে চুরি ছিনতাইয়ের মতো ঘটনার কথাও শোনা যায় কখনো কখনো। এমনটাই দাবি jalpaiguri পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সির। আর এরই প্রতিবাদে শনিবার সন্ধ্যায় এলাকার মহিলারা হাতে হ্যারিকেন এবং মোমবাতি নিয়ে একত্রিত হয়ে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, সন্ধ্যার পরে এই এলাকা যেমন অন্ধকারে পড়ে থাকে, সেটা প্রশাসনের গোচরে আনার জন্যই এই প্রতিবাদ বিক্ষোভ।
এইখানে রাস্তায় লাইট টাইট নাই, কারেন্ট নাই, অন্ধকার, এই জন্য হেরিকেন নিয়ে।
মানে হেরিকেন কি হেরিকেন কি খুঁজে পেয়েছিলেন বাড়িতে?
হ্যাঁ, একটা হেরিকেন ছিল মেলা দিন।
আজকে অ্যালি, যেটা বৃদ্ধ বৃদ্ধাদের হাঁটবার জায়গা, সে অ্যালির অবস্থা দেখেন তো। এই অ্যালিটা সম্পূর্ণ দুষ্কৃতকারীদের, সমাজ বিরোধীদের কবলে চলে গেছে। কোনো একটা জায়গা থেকে প্রতিবাদের সৃষ্টি হয়, কলকাতার বুকের থেকে যে প্রতিবাদ সৃষ্টি হয় সেটা আছড়ে গিয়ে পড়ে শহরতলিতে। আজকে 24 নম্বর ওয়ার্ড আন্দোলনের আর একটা নাম, আজকে jalpaigurin বুকে 24 নম্বর ওয়ার্ড একটা আন্দোলনের নাম। আমার বিশ্বাস এই 24 নম্বর ওয়ার্ডের মা বোনেরা, কর্মীরা যেভাবে হারিকেন এবং মোমবাতি নিয়ে একটা অভিনব পদ্ধতিতে এই অন্ধকারের বিরুদ্ধে, পৌরসভার অন্ধকার এবং এই এখানকার যে পথবাতির যে অন্ধকার, সেই অন্ধকারের বিরুদ্ধে যেভাবে আন্দোলনে সামিল হলেন, আমার বিশ্বাস আরও যে 24টা ওয়ার্ড রাখলো, 24 নম্বর ওয়ার্ড বাদ দিয়ে যে আরও 24টা ওয়ার্ড থাকলো, সেখানকার মানুষ যে যে পৌর পরিষেবা থেকে বঞ্চিত তারা এইভাবেই আমাদের মতন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে।